আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম DSE ডেইলি টেকনিক্যালসের নতুন ভিডিওতে। আজকে আমি বিশ্লেষণ করব ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক DSEX। গতকাল ২০শে আগস্ট বাজার কেমন ছিল আর আজ ২১শে আগস্ট কোথায় যেতে পারে সেটাই দেখাবো। তার আগে আমরা একটু ডিসক্লেমার অংশটা দেখে নেই। এই ভিডিওটি ডেমনস্ট্রেশন পারপাসে তৈরি করা হয়েছে, এডুকেশনাল পারপাসে, এবং এখানে কোনো বাই বা সেলের কোনো উপদেশ দেওয়া হচ্ছে না বা বলা হচ্ছে না। share বাজার বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে ও বুঝে নিজের সিদ্ধান্তে বিনিয়োগ করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে গতকালের ডেইলি চার্ট নিয়ে একটু আলোচনা করি। জুন জুলাইয়ের বাজার শক্তিশালী উত্থান ছিল জুন থেকে জুলাই, এবং অগস্টের শুরুতে টপ প্রায় ৫,৫৩০-এ পৌঁছায়, এই জায়গাটার কথা বলছি। তারপর থেকে সূচক কিছুটা নেমেছে এইভাবে, কিন্তু মেইন যে জিনিসটা হয়েছে যে এটা এখনও ট্রেন্ডের মধ্যেই আছে, যার কারণে আমরা এখনও দোদুল্যমানতায় আছি, সূচক কোথায় যেতে পারে তো সেটা নিয়েই আজকে একটু বিশ্লেষণ করি। আমরা যে রেজিস্ট্যান্সটা এখন দেখছি সেটা হচ্ছে ৫,৪০০ এই এলাকায়। আচ্ছা, তারপরে আর ৫,৪৬০ পর্যন্ত, আসলে এই যে এখানে ৫,৪৬০ যদি আমরা ধরি মোটামুটি এইখান পর্যন্ত এই এলাকাটা একটা রেজিস্ট্যান্স জোন। আর সাপোর্ট আমরা পাচ্ছি হলো ৫,৩৪০ থেকে ৫,৩০০, অনেকটা আপনার এই যে এইখান থেকে এই জায়গাটা একটা সাপোর্ট, মানে এই এলাকাটা একটা সাপোর্ট আর কি, ৫,৩০০ পর্যন্ত প্রায়, এটা একটা সাপোর্ট জোন। তো গতকালে যদি আমরা ৫ মিনিটের চার্টটা নিয়ে একটু আলোচনা করি, দেখেন এখানে যে জিনিসটা হয়েছে গতকাল, বাজারটা কয়েকবার উঠার চেষ্টা করেও যেতে পারেনি। এখানে একটা বা ডবল টপের মতো হয়েছে, আপনি এই যে এখানে দেখতে পারেন ডবল টপ টাইপ একটা সিনারিও। এরপর থেকে বাজারটা অনেকটা আপনার নিচেই চলে আসছে। কিন্তু ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যেখানে একটা ভেরি লো আরএসআই তৈরি হয়েছে 15, যেটা আনসাস্টেইনেবল। তাই আজকে বাজার শুরুতে একটা আমরা বাউন্স দেখতে পারি এবং এই বাউন্সটা আপনার এখান থেকে হয়তো শুরুতেই চলে যাবে 5410 11 এই লেভেলে এসে বাউন্সটা সার্ভাইভ যদি না করে, যদি দেখি যে আমরা ভলিউম কমে গেছে ধরেন 10:30টার থেকে 10:45 এই সময়টার মধ্যে বা 11টার মধ্যে, তাহলে বুঝতে হবে যে এটা এখান থেকে আবার ফল করবে। কিন্তু ফল কোন পর্যন্ত করতে পারে? আমাদের মেইন গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্সগুলো আজকে 5380, যেটা এই যে এখানে, এটা হলো গিয়া যদি নেমে যায় নিচে, তাহলে এটা এখানে একটা রেজিস্ট্যান্স হয়ে দাঁড়াবে। এটা ধরেন যে এটা নেমে গেল, তাহলে এইখানে এটা 5380 থেকে 5410 এই বড় এখানে কোথাও একটা রেজিস্ট্যান্স হয়ে যাবে এই এলাকাটা। আর যদি সাপোর্ট নেয়, এই যে এটা ভেঙে যায়, তাহলে সাপোর্ট নিতে পারে আপনার 5340 থেকে 5300 এই এলাকায়, 5340 থেকে আগেই অবশ্য আমি বের করে রেখেছিলাম, জাস্ট এখন আপনাদেরকে দেখাচ্ছি, থেকে 5300 পর্যন্ত এটা তার ফাইনাল সাপোর্ট। চলো আমরা ডেইলি চার্টে চলে যাই, তাহলে আর একটু ইজি হবে।
আচ্ছা, তাহলে এইখান পর্যন্ত একটা সাপোর্ট আছে। হ্যাঁ, যদি এটাও ভেঙে যায় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে 5090 পর্যন্ত চলে যেতে পারে। ধরেন যে 5090, এই যে এই লাইনটা আর কি, যে ফিবোনাচি রিট্রেসমেন্টের 50, হ্যাঁ, এই লাইনটা পর্যন্ত চলে যেতে পারে। তবে এটা আসবে হচ্ছে আপনার 5200 পর্যন্ত তো আসবে, মানে এই লাইনটা পর্যন্ত ঠিকই আসবে। তার মানে এই যে ফিবোনাচির আপনার 38% থেকে 50%, এই এলাকাটাই একটা সাপোর্ট জোন হয়ে দাঁড়াতে পারে। তো আজকে সম্ভাব্য যে সিনারিওগুলো আমরা দেখছি সেটা হচ্ছে, যেহেতু এটা ওভারসোল্ড হয়ে গিয়েছিল মার্কেট গতকাল শেষ বেলায়, তা আজকে আমরা একটা বাউন্স দেখব কিনা। তাহলে বাউন্সটা এখান থেকে যাবে, এখানে যাওয়ার পরে এখানে আমরা দেখব যে ভলিউম এবং প্রাইস অ্যাকশন কীরকম। যদি দেখি যে এগুলো ইম্পালসিভ কোনো ক্যান্ডেল দিচ্ছে না, তাহলে বুঝতে হবে এটা আমরা নিচে চলে আসব। এটা হয়তো এখান থেকে এখানে আসতে পারে, তারপরে আবার এখান থেকে কিছু উপরেও যেতে পারে, হ্যাঁ, বাট আলটিমেটলি এখান থেকে ফাইনালি সে এইখানে 5300 এই এলাকায় ঢুকে পড়বে, এই পর্যন্ত ঢুকতে পারে। এটা হলো এক নম্বর দৃশ্য। আর যদি প্রথমে এই যে প্রথমে যে উঠতেছে, এটা যদি খুব ভালো ভলিউমে ইম্পালসিভ ওয়েতে যদি উঠে যেতে পারে, হ্যাঁ, 460-এর উপরে যদি উঠে যেতে পারে, সরি এটা 460 ধরেন এই জায়গা, এটার উপরে যদি উঠে যায় আর কি, এই যে 60 যেটা আর কি, এই যে এখানে, এটার উপরে যদি সে উঠে যেতে পারে তাইলে আপনার মার্কেটটা আরেকটু উপরে যাবে, in near future I mean. আর না হলে এটা এখানে এসে টেস্ট করবে, তারপরে যদি এখানেও সে শক্তিশালী বাউন্স না করতে পারে তাহলে আরও নিচে আসতে পারে, এইখান পর্যন্ত চলে আসতে পারে। তো এটাই আজকে আমাদের দেখতে হবে মার্কেট কী ধরনের আচরণ করে। প্রথম 30 থেকে 60 মিনিটের মধ্যেই এই জিনিসটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আমাদের সম্ভাব্য ট্রেড আইডিয়া কি হতে পারে?
আচ্ছা, এখন যদি 5350 এই এলাকায় এসে যদি দেখা যায় একটা সুন্দর একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করছে এখানে কোথাও, যদি একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করে তাহলে সেক্ষেত্রে আমরা বিভিন্ন রকম বাই করতে পারি। আর যদি এটা ভেঙে যায় তাহলে আমাদের হাতে যে শেয়ারগুলো আমরা ছেড়ে দেবো ভাবছি, এগুলো ছেড়ে দিতে হবে, এগুলো রেখে লাভ হবে না। তো সেটাই দেখতে হবে যে 5380 থেকে 5410 পর্যন্ত এই এলাকাটায় কেমন আচরণ করছে, প্রাইস অ্যাকশন কেমন হচ্ছে। যদি সেলের চাপ থাকে তাহলে বুঝতে হবে এটা এই লাইন ধরেই আগাবে। আর যদি ইম্পালস তৈরি করে তাহলে তো বোঝাই যাবে যে ইম্পালসগুলো কীরকম হয় সাধারণত। ধরেন যে অনেকটা এরকম হতে পারে, এরকমভাবে তো উঠে যাবে এটা। হ্যাঁ, হয়তো 2-3টা ক্যান্ডেল লাগবে, 2-3 দিন লাগতে পারে উঠতে, কিন্তু এই জিনিসটা অনেকটা এরকমই হবে। তো আরেকটা জিনিস দেখতে হবে যে আরএসআইয়ের এই ডাইভারজেন্সগুলো তৈরি কেমন হচ্ছে। যে মনে করেন যে এখানে একটা ডাইভারজেন্স তৈরি হওয়ার উপায় হয়ে গেছে অলরেডি, এই যে এখানে আর এখানে। তো সর্বশেষ কথা হচ্ছে যে সকালেই তো রিবাউন্ড একটা আমরা পাচ্ছি, এবং রিবাউন্ডটা যদি ঠিক মতো না হয়, এটা যদি আবার উইক হয়ে যায় 5300, সরি 5420-এ কাছাকাছি যে 10 থেকে 20-এর মধ্যে থেকে, তাইলে আমরা ফাইনালি নিচের দিকে আসতে শুরু করব। এটাই ছিল আজকের বিশ্লেষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, share এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।